দর্শক, কলম তৈরির একটি লাভজনক ব্যবসার আইডিয়া আজকে দিব। একটা কলম তৈরি করতে খরচ পড়বে মাত্র 2 টাকা, কিন্তু আপনারা বিক্রি করবেন 5 টাকা। কলম তৈরির ব্যবসাটা যারা করতে চান এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কলম কিভাবে তৈরি করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। একেবারে স্বল্প পুঁজি নিয়ে আপনারা এই কলমগুলো তৈরি করতে পারবেন। একটা কলম তৈরি করতে আপনাদের খরচ পড়বে মাত্র 2 টাকা, কিন্তু বিক্রি করবেন 5 টাকা।
জি ভাই,
এই যে কলম তৈরির ব্যবসাটা করতে কত টাকা পুঁজি লাগতে পারে?
আপনার একটা কলমের মেশিন যদি কলমের বিজনেস করতে যায় তাহলে কাঁচামাল সহ 33,000 টাকা দিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন,
কাঁচামাল সহ 33,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসাটা শুরু করতে পারবে।
আচ্ছা, এতে কি কি মানে ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে?
আমাদের সর্বপ্রথম লাগবে কলমের কাঁচামাল, এই যে বডিটা, বডিগুলা।
এই যে কাঁচামাল বডি, এগুলো লাগবে প্রথমত।
তারপরে লাগবে আপনার এই যে অ্যাডাপ্টার, আমাদের কাছে পাবেন, আমাদের কাছে পাবেন।
এখন কথা হলো এই বডিগুলো আমরা কোথায় পাবো? আপনাদের কাছে পাবো। আচ্ছা, এরপরে লাগবে কি?
আমরা এই বডির মধ্যে আপনার নিজের নামে ব্র্যান্ডিং করে দেব।
আচ্ছা আচ্ছা
কেউ যদি আপনার নিজের নামে যদি ব্র্যান্ডিং করতে চায় তাহলে কিন্তু এইভাবে করতে পারবে। যেমন আমরা আপনার নামের উপরে কলম তৈরি করেছি, এই যে 2020 Vlogs, তো এরকম আপনারা যদি ব্র্যান্ডিং করতে চান তাহলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, করে দেওয়া যাবে,
আচ্ছা, মানে যে কোনো নামে করে দেওয়া যাবে। যেমন আমাদের এটা 2020 Vlogs নামে করা রয়েছে, এভাবে যদি আপনার নিজস্ব ব্র্যান্ডের নামেও করে নিতে চান তাও আপনাদের তৈরি করে দেওয়া যাবে।
করে নিতে পারবেন। জি। আর তারপর লাগবে আপনার অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার।
এরপরে লাগবে হচ্ছে অ্যাডাপ্টার, অর্থাৎ কলমের আপনার একেবারে মাথায় যে আপনার অ্যাডাপ্টারটা বসায় এই অ্যাডাপ্টার লাগবে।
তারপর লাগবে আপনার এই যে পিন, যেগুলো দিয়ে আপনার লেখা হয়, এই যে দেখেন পিন।
আচ্ছা, এরপরে লাগবে হচ্ছে পিন। আচ্ছা, এরপরে লাগবে হচ্ছে পিন, কলমের ক্যাপ।
তারপর লাগবে আপনার ক্যাপ, এই যে দেখেন।
আচ্ছা, এরপরে ভরতে হবে কালি।
তারপরে লাগবে এই যে দেখেন পাতা, পাতা
ওকে, এরপরে লাগবে হচ্ছে পাতা, মানে এই কলমগুলো তৈরি করে এরপরে বাজারজাত করার জন্য।
বাজারজাত করার জন্য
আর এটা ভরতে হবে কালি।
কালি। তা আজকে আমরা আপনার এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো সরাসরি কলম তৈরি করে কিভাবে।
আচ্ছা,
অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই কলম তৈরি করতে 5-6 মিনিট লাগে, আসলে মাত্র 20 সেকেন্ডে আপনি কলম তৈরি করতে পারবেন, একটা করে কলম তৈরি করা হবে।
মানে মাত্র 20 সেকেন্ডে একটা করে কলম তৈরি হবে। ওকে,
তো আমি এখন সরাসরি দেখাচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু এটা কিন্তু কালির মেশিন, এটা হচ্ছে যে এই, হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যাডাপ্টার মেশিন, এটা হচ্ছে পিন মেশিন, এটা হচ্ছে হাওয়াই মেশিন, হাওয়াই মেশিন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালির মেশিন, এটা কালি থাকে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাডাপ্টার মেশিন, এটা হচ্ছে পিন মেশিন। আচ্ছা, এটা হচ্ছে হাওয়াই মেশিন।
এই চারটাকে বলে একটা সেটআপ।
আচ্ছা, একটা সেট আপ
আর এই মেশিনটা কেউ যদি নিতে চায় 23,000 টাকা পড়বে।
23,000 টাকা।
এটা ইন্ডিয়ান কোয়ালিটির মেশিন, একেবারে হাই কোয়ালিটির মেশিন, 23,000 টাকা।
আচ্ছা, ওকে, 23,000 টাকা।
তো এখন আমরা সরাসরি কলম তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখেন
আচ্ছা, প্রথমে কলমের বডিতে আমরা মানে কালি ভরবো, এই তো?
কালি করতে হবে, এই যে দেখেন এখানে কিন্তু কালিটা দেখা যাবে।
আচ্ছা
এই যে হালকা আঙ্গুল দিয়ে পেশ করলেই কিন্তু আপনার কালিটা উঠতেছে। এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে, একটা নির্দিষ্ট মানে মাপ পর্যন্ত উঠবে।
এই যে মাপটা আছে। তো এই যে দেখেন আমাদের একটা বসছি, এই যে আরেকটা বসতেছি, দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এভাবে একজনে শুধু কালি ভরে দিবে, আরেকজনে পিন আপনার সেট আপ করবে, এই তো?
জি জি জি,
এভাবে দুজন কর্মচারী হলে প্রতিদিন।
এই যে আমি
আর এখানে আসলে অভিজ্ঞ কর্মচারীর প্রয়োজন নেই, বাসা বাড়িতে বসে হচ্ছে গিয়া মানে ফ্যামিলির সদস্য সবাই মিলেই কিন্তু এই মানে কলম তৈরি কারখানাটা অপারেটিং করতে পারবে।
সবাই করতে পারবে, করতে পারবে। এই যে দেখেন অ্যাডাপ্টার লাগাচ্ছি, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আমরা এটার মধ্যে হচ্ছে অ্যাডাপ্টার বসাবো, এই তো? এই অ্যাডাপ্টার গুলো এখন বসাতে হবে দর্শক।
অ্যাডাপ্টার বসাবো,
এই যে দেখেন অ্যাডাপ্টার গুলো আমরা একটু বসিয়ে দেই।
এই যে দেখেন,
দেখাচ্ছি। ওকে, এই যে দেখেন, একজনে কালি ভরে দিবে আর একজন হচ্ছে অ্যাডাপ্টার বসিয়ে দিবে।
এই যে চাপ দিলে হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এটা এই মেশিনটা দিয়ে একটা চাপ দিলেই হচ্ছে অ্যাডাপ্টারটা বসে যাবে।
আর একটা বসাই গেছে।
আবার একটু দেখি, যেমন এই যে দেখেন বসিয়ে, আচ্ছা ওকে, এই হালকা একটা প্রেস করলেই হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে আরেকটা কলম তৈরি করতেছি। এই যে দেখেন, এই যে হালকা প্রেস করলে হয়ে যাবে। এই যে 3 নম্বর কাজ হচ্ছে যে আপনার এই যে পিন,
ওকে, আচ্ছা, 3 নম্বর কাজ হচ্ছে পিন বসানো।
এই যে পিন,
ওকে, এই পিনটা এবার কলমে বসাতে হবে। এই যে দেখেন সুন্দর করে এখানে আমরা বসিয়ে দিয়েছি। এখন এটার সাথে হচ্ছে আপনার কলমটা বসিয়ে, এই আচ্ছা হালকা একটু প্রেস করলে কলম হয়ে যাবে।
এই যে হালকা একটু প্রেস করলে কলম তৈরি করা হয়ে গেছে,
মানে এই যে দেখেন এই কলমটা ফুল কমপ্লিট।
কমপ্লিট।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন আমরা আর একটা করে দেখাচ্ছি, জাস্ট আমরা দুইটা স্যাম্পল হিসেবে দেখালাম।
এই যে স্যাম্পল হিসাবে দেখালাম।
এর পরের ধাপের কাজ হচ্ছে,
এটা হাওয়াই মেশিন। এটা অনেকে আপনার বাচ্চা পোলাবেন কালি অনেক সময় আপনার জারাজারি করে, কালি আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই জারাজারি বন্ধ করার জন্য এই আমাকে এই 4 নম্বর কাজ হচ্ছে আপনার এই হাওয়াই মেশিনে 2 মিনিট, হ্যাঁ
এখানে তো আমরা দুইটা দেখাচ্ছি, যখন অনেকগুলো কমপ্লিট করা হবে তখন অনেকগুলো একবার এভাবে ভরে দিতে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ ভরে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, একবার ভরে দিয়ে,
তো আমরা এখন এই যে কলম তৈরি, যে দুইটা কলম তৈরি করতেছি সে দুইটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা 2 মিনিট ঘুরাইতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কলম তৈরি হচ্ছে।
এই যে দেখেন,
দেখেন দর্শক, কলম তৈরির যে এখন হচ্ছে কালিটাকে আপনার সেট আপ করতে হইতে আছে, এই তো?
এই যে দেখেন অ্যাকুরেট জায়গায় মতো কালিটা বসে যাবে।
আচ্ছা
তো অ্যাকুরেট এরকম 2 মিনিট ঘুরাইলে আপনার অলরেডি কলমের কালিগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে, তো আমাদের কলম তৈরি করা হয়ে যাবে।
ওকে, এভাবে এরপরে হচ্ছে এগুলো বের করে ফেলতে হবে। আসলে আমরা এখানে মানে দেখানোর সুবিধার্থে আমরা আসলে দেখালাম স্যাম্পল হিসাবে। এখন আমরা একটু চেক করে দেখবো যে আসলে লেখা ঠিক মতন হচ্ছে কিনা, কালিটা ঠিক মতন পড়ছে কিনা, একটু আমরা চেক করে দেখি।
এই যে দাদা, এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওকে, ফুল মানে কলম তৈরি কমপ্লিট।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এখন এই কলম কি করতে হবে, এরপরে প্যাকেট করে বাজারজাত করতে হবে।
এই যে আপনার এটা ক্যাপ লাগাইতে হবে। এই ক্যাপ, এই যে ক্যাপ লাগানো হয়ে গেছে।
আচ্ছা, ক্যাপ লাগাতে হবে। ওকে,
তো এখন কিন্তু আপনি এটার ভিতরে ভরে কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন।
এভাবে হচ্ছে প্যাকেট থাকবে। কয়টার প্যাকেট?
এটা হচ্ছে 12 পিসের প্যাকেট বা 10 পিসের প্যাকেট থাকে, 12 পিসের প্যাকেট থাকে।
10টা, 12 পিসের প্যাকেট।
আপনি কিন্তু এই প্যাকেট করে কিন্তু আপনি বাজারে মার্কেটিং করতে পারবেন।
ওকে, আচ্ছা,
তো এভাবে কিন্তু আপনি কলমগুলা তৈরি করে কিন্তু প্রতিদিন কিন্তু আপনি 2 থেকে 3 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।
এবং এই কলম তৈরিতে আপনার পার পিসে খরচ পড়বে 2 টাকা। আচ্ছা, 2 টাকা খরচ করে আপনারা মার্কেটে কিন্তু 5 টাকা করে বিক্রি করতে পারবেন। যারা পাইকারি সাপ্লাই দেবেন তারা 2 টাকা করে মানে খরচ পড়বে, বিক্রি করবেন 3 টাকা করে।
বিক্রি করবে 3 টাকা। এবং কি যদি হাই কোয়ালিটি কলম তৈরি করতে চায় তাহলে 2 টাকা 50 পয়সা খরচ পড়বে, আপনি 3.5 টাকা বিক্রি করতে পারবেন পাইকারি।
ওকে,
দোকানদার বিক্রি করতে পারবে 5 টাকা 6 টাকা।
আচ্ছা, তো প্রিয় দর্শক আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। যারা কলম তৈরির এই ব্যবসাটি করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম হচ্ছে রাজু ভাই, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আফিফ মেশিনারি হাউস, লোকেশন হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, তাই তো?
দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।